আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি হচ্ছে জার্মানির কোলন শহরে, আর এটা হচ্ছে কোলনের সেই বিখ্যাত সেতু, আর পিছনে হচ্ছে রাইন রিভার। আমি আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে এই ব্রিজের মধ্যে এই অসংখ্য অগণিত তালা লাগানো। তো এই ব্রিজটাতে আমি ওই প্রান্ত থেকে শুরু করছি প্রায় দশ মিনিট আগে হাঁটা। ট্রেন যাচ্ছে, অনেক শব্দ, মানে এই ব্রিজের উপর দিয়ে তিনটা ট্রেন একসাথে যাচ্ছে, চারটা বা পাঁচটা লেন আছে। ট্রেনটা একটু চলে যাক, আমি এই ট্রেনটা দিয়েই আসছি বন থেকে। আর ট্রেনের সাউন্ডের কারণে আসলে কিছু শোনা যাচ্ছে না। ও এক দুই তিন চার, হ্যাঁ ছয়টা লেন, ছয়টা লেন, মানে ব্রিজটা অনেক বড়, মানে ছয়টা ট্রেন বা সাতটা ট্রেন আমি যতটুকু গুনতে পারছি ছয়টা মনে হয়েছে আমার কাছে, ছয়টা ট্রেন একসাথে যাওয়া বা আসা যাওয়া করতে পারে। তো এখন এই যে অসংখ্য অগণিত তালা, আমি প্রায় দশ মিনিট ধরে ওই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত আসছি, তাও এখনো শেষ করতে পারি নাই, আরো অনেক দূর পর্যন্ত আমি যাইতে পারবো। তারপরেও হয়তো এই ব্রিজটা শেষ হবে না, তারপরে সেটার আবার উল্টো সাইড আছে। তো দুই সাইডে মিলিয়ে আমার কাছে মনে হয় প্রায় লক্ষ লক্ষ তালা এই ব্রিজের যে গ্রিলটা, সেই গ্রিলের মধ্যে লাগানো। এখন বিষয় হলো যে আসলে কেন মানুষজন এই তালাগুলো লাগায়। কিছু কিছু তালা আমি দেখলাম যে প্রায় উনিশশো একাশি সালের তালা পর্যন্ত আমি এখানে পাইছি, হয়তো আরো পুরনো তালা আছে, আর লাস্ট দুই হাজার পঁচিশ সালের তালা তো অবশ্যই আছে, প্রায় প্রত্যেকটা বছরেরই তালা আছে। এগুলো আসলে কেন লাগায় সেটার যদি কথা বলি, আমি একটু এক সাইডে চলে যাই, অনেক বেশি মানুষ মানুষ আসলে আহ, মনে করে যে যারা মেনলি হচ্ছে প্রেমের বন্ধনে আবদ্ধ তারাই এই তালাটা এখানে লাগায়, এবং তারা নিজেদের নাম এখানে লিখে, লিখার পরে এই তালাটা এখানে লাগানোর পরে এই সে রাইন রিভারের মধ্যে ওই ছাবিটা ফেলে দেয়, এবং ওরা বিশ্বাস করে যে এই তালাটা যেভাবে ওরা এখানে আবদ্ধ করে দিছে, ওদের সম্পর্কটাও এই তালাটার মতোই আবদ্ধ থাকবে। এই বিশ্বাস থেকেই মূলত ওরা এই পাগলামি সাগলামি গুলা করে। এই পাগলামি সাগলামির আসলে কোনো মানে হয় না। অসংখ্য অগণিত তালা লাগায় রাখছে উদয়, এবং এটা আমার কাছে মনে হয় ব্রিজের জন্য ক্ষতি। এই লক্ষাধিক তালা যদি ওজন করা হয় প্রায় কয়েক টন ওজন হইতে পারে, কারণ আমরা সবাই জানি যে তালার অনেক বেশি ওজন। তো প্রত্যেকটা তালা যেভাবে মানুষ লাগায় রাখছে, আমার কাছে মনে হয় এই ব্রিজ কবে যে ভেঙে পড়ে। আমি একটা নিউজও দেখতে পারছিলাম, কোন একটা ব্রিজ নাকি এরকম ভেঙে পড়ছিল এই তালার ওজনের কারণে। যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।